প্রথম ম্যাচে আজ শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। পাল্লেকেলেতে ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7:30টায়। টেস্ট ওয়ানডে টানা দুই সিরিজ হারের পর টাইগারদের সামনে মান বাঁচানোর শেষ সুযোগ। মঙ্গলবার তৃতীয় এবং শেষ ওয়ানডেতে 99 রানের হারের সঙ্গে সিরিজ পরাজয়ও নিশ্চিত হয় বাংলাদেশের। আজ সারাদিন হোটেলে বিশ্রাম শেষে রাত 8টায় প্র্যাকটিসে নামবে টাইগাররা। লিটন দাসের নেতৃত্বে দ্বিতীয় টি-২০ সিরিজ খেলতে নামবে বাংলাদেশ সন্ধ্যা 7:30টায়। দলে ফিরেছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, দেশে ফিরেছেন সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ইনজুরির কারণে শ্রীলঙ্কা দল থেকে ছিটকে গেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ মুখোমুখি 5 টি-২০ ম্যাচে 2টি জয়ের বিপরীতে 3টি হার টাইগারদের। অবশ্য শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ম্যাচে 2 উইকেটের জয় পেয়েছিল টাইগাররা।
অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আপনাকে সব জায়গায় অ্যাডজাস্টমেন্ট করতে হবে, আর আমার মনে হয় আমি এটা খুব ভালো করেই পারি। টি-20 ফরম্যাটটা তো অনেকদিন ধরে খেলতেছি এবং আমাদের কয়েকটা সিরিজও গেছে কিছুদিন আগে। সো হোপ যে আমরা এই সিরিজে অ্যাজ এ টিম ঘুরে দাঁড়াতে পারবো।
පන්දු යවන්නන් හතර කියන්නේ
180+ রানের উইকেট মনে হচ্ছে। টি-20তে বাংলাদেশ ভালো দল, বেশ ভালো কিছু প্লেয়ার আছে তাদের, কঠিন লড়াই হবে।
නමුත් අපිට.